প্রিয় দর্শক মা বোনেরা, শবে বরাতের রাত্রিতে যে দোয়াটি মাত্র 20 সেকেন্ডে একবার পড়লে মরুভূমির বালুকা রাশির অগণিত গুনাহ মাফ হয়। দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। উচ্চারণ আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ফজিলত: নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি শোয়ার সময় এই দোয়া পড়বে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনার পরিমাণ, মরুভূমির বালুকা রাশির পরিমাণ, বৃক্ষের পাতার পরিমাণ, দুনিয়ার সমস্ত দিনের পরিমাণও যদি হয়, খাঁটি দিলে তওবা করলে নিশ্চয়ই তা কবুল হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক মা বোনেরা, শবে বরাতের রাত্রিতে যে আমলটি একবার করলে 280 কোটি নেকি লাভ করা যাবে। 1.5 মিনিটে কিভাবে 280 কোটি নেকি লাভ করবেন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, এখানে উচ্চারণ দেওয়া আছে, আপনারা উচ্চারণটি দেখে নেবেন। মা বোনেরা, এই দোয়ার ফজিলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই কালিমাটি 10 বার পাঠ করবে আল্লাহ তাআলা তাকে 4 কোটি নেকি দান করবেন। রমজানে 70 গুণ, তাই এটার সাথে গুণ করলে 70 গুণ করলে 280 কোটি নেক লাভ হবে। প্রিয় দর্শক, শবে বরাতের রাত্রিতে মাত্র আধা মিনিটে যে আমলটি করলে 70,000 ফেরেশতারা সারাদিন গুনাহ মাফের দোয়া করতে থাকবে। দোয়াটি হচ্ছে ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। ওয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এখানে উচ্চারণ দেওয়া আছে, আপনারা এই উচ্চারণটি দেখে নেবেন। প্রিয় দর্শক মা বোনেরা, এই দোয়ার ফজিলত, এই আয়াত পড়ার ফজিলত কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকালে তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে সূরা হাশরের শেষ 3 আয়াত পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য 70,000 ফেরেশতা সারা দিনের জন্য গুনাহ মাফের দোয়া করার জন্য নিযুক্ত করে দিবেন এবং ওই দিন মৃত্যু হলে সে শহীদ হিসেবে গণ্য হবে। অনুরূপ সন্ধ্যায় পাঠ করলে সারা রাত্রির জন্য নিযুক্ত করে দেন, আর মারা গেলে শহীদি মর্যাদা দান করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক মা বোনেরা, শবে বরাতের রাত্রিতে এই দোয়াটি পড়লে কি ফজিলত হবে, কি নিয়ে 1 ঘন্টা চিন্তা করলে 70 বছর ইবাদতের সওয়াব হয় এখন বলে দেব। আল্লাহর কুদরত বা সৃষ্টি নিয়ে 1 ঘন্টা চিন্তা করলে 70 বছর ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় লিখে দিবেন। প্রিয় দর্শক, শবে বরাতের রাত্রিতে 1 মিনিটে কিভাবে 40,000 থেকে 28 কোটি নেকি লাভ করবেন? দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহিদান আহাদান সমাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি উচ্চারণটি আপনাদেরকে বলে দিচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহিদান আহাদান সমাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই আয়াতের ফজিলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই দোয়াটি 10 বার পাঠ করবে সে 40,000 নেকি লাভ করবে। সুবহানাল্লাহ। রমজানে 70 গুণ তার জন্য, আর যদি কেউ রমজান মাসে পাঠ করে তাহলে 28 লক্ষ নেকি লাভ করবে। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে বলবো মাত্র 5 মিনিটে শবে বরাতের রাত্রিতে মাত্র 5 মিনিটে 80 বছর ইবাদতের 80 বছর গুনাহ মাফ হওয়ার যেই আমল, সে আমলটি এখন বলে দেব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। প্রিয় দর্শক, আমি আবারও বলে দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। প্রিয় দর্শক, মা বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিনে আসর নামাজের পরে নিজ জায়গা থেকে ওঠার পূর্বে এই দুরূদ 80 বার পাঠ করবে, 80 বছরের গুনাহ আল্লাহ তাআলা তার মাফ করে দেবেন, 80 বছরের ইবাদতের নেকি তাকে দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে বলবো 1 সেকেন্ডে কিভাবে কবুল হজের নেকি লাভ করা যায়। নেক নজরে তথা স্নেহ মমতার দৃষ্টিতে পিতামাতার প্রতি তাকালেই কবুল হজের সওয়াব লাভ করা যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে বলবো শবে বরাতের রাত্রিতে যেই আমলটি মাত্র 6 মিনিটে করলে 1,40,000 নেক লাভ করা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকালে 100 বার, বিকালে 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে, কিয়ামতের দিন তার চেয়ে শ্রেষ্ঠ আমল নিয়ে আর কেহই আসবে না এবং তাকে 1,01,000 নেকি দেওয়া হবে। প্রতিদিন এই দোয়া পাঠকারী সকল পাপ তার মিটিয়ে দেওয়া হবে, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনার সমান হয়। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে বলে দিব মাত্র 10 সেকেন্ডে কোন দুরূদটি একবার পড়লে 60 লক্ষ নেকি লাভ হবে? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আদাদা মা ফি ইলমিল্লাহি সালাতান দাইমাতান বিদাওয়ামিম মুলকিল্লাহ। এই দোয়াটি আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি উচ্চারণ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আদাদা মা ফি ইলমিল্লাহি সালাতান দাইমান বিদাওয়ামি মুলুকিল্লাহ। ফজিলত: এই দুরূদটি কেউ পাঠ করলে 6000 থেকে 6 লক্ষ নেকি লাভ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে গুরুত্বপূর্ণ আরেকটি আমলের কথা বলে দেব, যে আমলটি আপনি যদি এই শবে বরাতের রাত্রিতে করতে পারেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে স্বর্ণ সদকা করার নেকি দান করবেন। নামাজ অবস্থায় বান্দা যখন রুকুতে যায়, শবে বরাতের রাত্রিতে যখন আপনি নামাজ পড়বেন, নামাজরত অবস্থায় যখন রুকুতে যায় তখন তার ওজন সমপরিমাণ সব আল্লাহর রাস্তায় দান করার, সদকা করার সব তাকে দান করা হয় এবং আল্লাহ তাআলা অতি নিকট সে প্রিয় পাত্র হয়ে যায়। কত আয়াত পাঠ করলে 173টি ওহদ পাহাড় সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে? পবিত্র কোরআনে একটি আয়াত পড়লেই 173টি ওহদ পাহাড়ের পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিবেন। ওহদ পাহাড়ের ওজন একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। প্রিয় দর্শক, এই আমলটি যদি আপনি শবে বরাতের রাত্রিতে করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে 173টি ওহদ পাহাড় পরিমাণ সওয়াব আপনাকে আমলনামায় দান করবেন। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে বলবো কোন নামাজ পড়লে প্রতি অক্ষরে 25 থেকে 4 লক্ষ নেকি লাভ করা যায়। এই শবে বরাতের রাত্রিতে হাদিস শরীফের মধ্যে এসেছে প্রতি অক্ষরে সর্বনিম্ন নেক 70 করে। হজরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আরও জানা গেল, মহল্লার মসজিদে নামাজ পড়লে শবে বরাতের রাত্রিতে প্রতি অক্ষরের বিনিময়ে 2500 নেক, জুমার দিনে প্রতি অক্ষরে 50,000 নেক, মসজিদে নববীতে 50 লক্ষ নেক, কাবা শরীফে প্রতি অক্ষরে 1 কোটি নেক লাভ হয়। রমজানের প্রতি ইবাদত 70 গুণ বেশি হয়, কদরের রাত্রে আরও 60,000 গুণ বেশি হয়। যথা আপনি যদি এটা হিসাব করেন তাহলে দেখা যায় 4 লক্ষ কোটি 20,000 লক্ষ কোটি নেকি আল্লাহ তাআলা আপনার আমল নামায় দিয়ে দিবেন। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ আরেকটি আমলের কথা আপনাদেরকে বলে দেব, কোন কাজটি করলে 100 শহীদের সমপরিমাণ নেক লাভ হবে। এই শবে বরাতের রাত্রিতে কোনো ব্যক্তি যদি পরিত্যক্ত কোনো সুন্নতের উপর আমল করে, তাহলে যথা দস্তরখানায় পড়ে যাওয়া খাবার যদি উঠিয়ে খায়, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে 100 শহীদের সমপরিমাণ সওয়াব তার আমল নামায় দিয়ে দিবেন। প্রিয় দর্শক, সর্বশেষ যেই গুরুত্বপূর্ণ আমলটি আপনাদেরকে বলবো, সেই গুরুত্বপূর্ণ আমলটি হচ্ছে কোন একটি রোজা 60 বছর নফল রোজার এবং নফল নামাজের সমপরিমাণ নেকি পাওয়া যাবে। শবে বরাতের দিনে যেই রোজাটি রাখতে হয়, যে ব্যক্তি আশুরার দিন রোজা রাখবে, কোনো কোনো রেওয়ায়তে এসেছে কোনো ব্যক্তি যদি শবে বরাতের দিন রোজাটি রাখে তাহলে এবং দান খয়রাত করে 60 বছর নফল নামাজ রোজা সমপরিমাণ তাকে নেক দান করা হবে। প্রিয় দর্শক, আপনাদেরকে গুরুত্বপূর্ণ কয়েকটি আমলের কথা বলে দিলাম। এই শবে বরাতের রাত্রিতে যদি এই আমলগুলো করতে পারেন, শবে বরাতের দিন যদি এই আমলগুলো করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য অগণিত সওয়াব দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি করে এই দিনে আমল করার তৌফিক দান করুক, আমিন।